রোখা যায়নি আমাদের লড়াই দুশো তিরানব্বই বনাম এক জন এই দুশো তিরানব্বই জন তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে এই বাংলা জুড়ে হকারদের নিধন চলছে আমরা বলছি হকারদের পুনর্বাসন দিতে হবে আমরা বলছি তাদের সন্তান সন্ততিরা কি খাবে তাদেরকে রুটি রুজির ব্যবস্থা করে না দিয়ে তাদেরকে উচ্ছেদ করার আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাকে ভাবতে হবে আমাদের কর্মীদেরকে আপনারা ভেবেছিলেন স্টুডেন্ট ফন্ডকে রুখে দেবে প্রতিবাদী কণ্ঠ স্টুডেন্ট ফন্ডের নেতা আমির খানকে আপনি ভেবেছিলেন এসপিকে দিয়ে পুলিশে দিয়ে ছাদ থেকে ফেলে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি অবশ্যই লাইভ দেখছেন আপনি 14 তলায় বসে লাইভ দেখুন আর আজকে হাজার হাজার অনিচ্ছান হাজার হাজার আমু সিদ্দিকীর রাস্তায় নেমেছে আপনি প্রতিপৌকত মোল্লাদের শাহজান ছোট ছোট আমাদের কর্মীদেরকে পাহারা দিয়ে রেখেছে যাতে এই মিছিলে অংশগ্রহণ করা যায় না যাতে অংশগ্রহণ না করতে পারে আমাদের কর্মীরা বুক লড়াই করছে অনেকে অনেক কথা বলছে আইসেবকে কে দিয়ে দেখতে হয় এখনো পর্যন্ত ওশিয়া এলে আর ধর্মতলাে আমাদের মিছিল আর বাংলার মেয়েরা আজকে টিভিতে চোখ রেখেছে মুখ্যমন্ত্রী পুলিশের একটা অংশকে আপনি লেলিয়ে দিয়েছে আমরা বলতে চাইছি দু হাজার সাল এই পশ্চিম বাংলার বামফন সরকার চলছে মধ্য ভবনে এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আপনি যেমন মুখ্যমন্ত্রী আমরা দিনকে দেখেছি রিজবানুর রহমান রিজবানুর রহমানের অপরাধ ছিল অযোগ্যদের মেয়েকে ভালোবাসার কারণে তাকে প্রাণ দিতে হয়েছিল বাতি পুকুরে তার লাভ পাওয়া গিয়েছিল আপনি সেদিনকে বুদ্ধতে ভট্টাচার্যের পদক চেয়েছিলেন সেদিন আপনি পুলিশ প্রশাসনকে কি বলেছিলেন আপনি জ্ঞানবন সিং এখন আপনার কর্মরত আছে জ্ঞানবন কে আপনি ভৎসনা করেছিলেন তার পদক দাবি করেছিলেন তার কথা বলেছিলে আপনি মুখ্যমন্ত্রী রিজবানুর পরিবার কোনো বিচার পাইনি আমি জানি আপনি বিচার দিতে পারবেন না এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কোটি কোটি টাকা সে লুট করেছে সারদা থেকে নারদা থেকে শুরু করে আজকে সর্বেকার যুবকের চাকরি পর্যন্ত আপনি চুরি করেছেন আমরা আপনাকে বলতে চাই আজকে শুধু আপনি টেলার দেখলে আমাদেরকে পুলিশের ভয় দেখিয়ে আমাদেরকে জেলে আটকে রেখে আমার চেয়ারম্যান বলেছে বিয়াল্লিশ দিন কেন আপনি চারশো কুড়ি দিন আটকে রাখুন আইএসএফকে দমানো যাবে না তাই আপনাদেরকে বলে বলতে চাইছি গণতন্ত্রের উপর আমাদের আস্থা আছে সংবিধানের ওপর আমাদের রাস্তা আছে কোর্টের ওপর আমাদের রাস্তা আছে আর পুলিশ প্রশাসনকে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কান খুলে শুনে রাখুন আবার যদি আমার আয়সে বের একটা কর্মীর লাশ যদি পড়ে উত্তরটা আপনাকে এই নবান্নে গিয়েই চাইবো এই কর্মীরা শুনে রাখুন আপনাদের বেশি কথা বলবো না আজকে আমাদের রাজ্য নেতৃত্ব চার কথা শুনবেন আমাদের প্রধান বক্তা বিধানসভায় দুশো তিরানব্বই বনাম একজনের লড়াই চলছে আমাদের তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই চলছে তাই শেষ কথা বলবো তৃণমূল কাগুজে বাঘ পুলিশ প্রশাসন দিয়ে তৃণমূলটা চালাচ্ছে আবার বুঝে গিয়ে ঠান্ডা উঠবে আবার